হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my new blog. আজকে লাস্ট ক্লাস সেভেন সেমিস্টারের, আর একটা সেমিস্টার আছে এইট সেমিস্টার। তো সেভেন সেমিস্টারের লাস্ট ক্লাস আজকে। আজকের ব্লগটা অনেক ইম্পর্টেন্ট করা, দেখতে থাকেন। আজকে আমাদের কোর্স টিচারের সাথে একটা প্রেজেন্টেশনের জন্য লালবাগ যাওয়ার কথা সবার। তো আমি আসলে যাবো কিনা এখনো জানি না, কারণ প্রেজেন্টেশন তো আছে, আসলে যাইতে হবে। তো দেখতে থাকেন, আমার সাথেই থাকেন। আমি অনেক সকালে সকালে চলে আসছি আজকে ক্লাসে, এখনো বেশি কেউ আসেনি।
চলে আসছে পুরো বাতাসের বেগে।
আরে সবাই মিলে বলবো স্যার আমাদের পরীক্ষা যেহেতু রোজার দিনে কিংবা
আজকে আমি বাসা থেকে খাবার নিয়ে আসছি, কারণ না খাইতে খাইতে আমার সকালবেলা গ্যাস্ট্রিকের অনেক সমস্যা হয়ে গেছে।
একশো তিন একশো চার
স্যার
তারপরে একশো সাত, একশো সাত নাই, উনত্রিশ পড়া একশো তিরিশ একশো তেত্রিশ একশো সাতত্রিশ, সাতত্রিশ, একশো উনচল্লিশ নাই, একচল্লিশ একচল্লিশ নাই, বিয়াল্লিশ নাই, তেতাল্লিশ নাই, একশো আটান্ন।
স্যার গত ক্লাসে আমাদের পড়া দিছিল নাকি, আমি তো লেটে আসছিলাম তো জানি না। চার পাঁচজন বাদে একটা আল্লাহর বান্দাও পড়া পড়ে না, এবং এটা স্যার নোট করে নিয়ে গেছে যে কারা কারা পড়ে নাই। এবং আজকে লাস্ট ক্লাস ছিল, আল্লাহ জানে যদি প্রেজেন্ট কোনো ঝামেলা করে ভাই আমি শেষ। আমার এমনিই মনে হয় দশ বারোটা মিস মিসটার মধ্যে। যাবি আজকে লালবাগ? যাবি না কেন? স্যার এত ভালোভাবে আমাদের বললো যে হচ্ছে আমাদের সবাই প্রেজেন্টেশন নিবে ওখানে, দিবি না? প্রেজেন্টেশন দিবি না?
দুই সেকেন্ডেই শেষ।
আজকে আমাদের লাস্ট ক্লাস, মনে আছে?
এই জন্য আমরা আজকে বুফে খাইতে যাব।
পিয়াল যাবি বুফেতে? যাবি? সব কিছুতেই না।
রাত সারা রাত ঘুমাতে পারিনি এই চিন্তায় যে কেন ক্লাস শেষ হয়ে।
আমার তো আজকে সকালে আসার সময় মনে হচ্ছিল উফ অবশেষে আজকে লাস্ট ক্লাস। মোটেও না, আমার মানে কি যে ভালো লাগতেছে। আর এই সেমিস্টারে এত ক্লাস হয়েছে, এত ক্লাস হয়েছে ভাই, পুরো তিনটা মাস জুড়ে ক্লাস হয়েছে।
ভাই,
আর এত বড় বড় সিলেবাস। কেন কোন স্যারের ক্লাস সেখানে না তো আমাদের ক্লাস ওটার ভিতরে।
হয়ে নইতো, তাই না? নজরুলের বলছে। তার মানে কোথাও তুমি যখন তো বেহুশ হয়ে যাবা, তখন তো তুমি আর মানে এটাকে বলছে মাস্ট, স্যার মাস্ট। গোপ দিকে স্যার মাস্ট নেই। কে বলতেছে? শামসুদ্দিন তাবরিজি বলতেছে। সে বলছে তুমি তো মাতাল নও। গোপ দিকে স্যার মাস্ট নাই, নো যাও কে আজিম দাস নাই, তুমি আমাদের দলভুক্ত নও। দাস করছো এখানে হাত না, দাস করছো।
সবাই দেখ,
সবাই এখন খালি যেহেতু সামনে এক্সাম, এক্সামের টপিক নিয়ে কথা বলতেছে যে কোন স্যার কি পড়াবে, কোনটা আসতে পারে, শুধু এই টপিক নিয়ে এখন আলোচনা হচ্ছে।
সিরাজি স্যার কি এর আগে কোনোদিন জামি দিছে? না সরি জামি বলতেছি, সরি রুমি দিছে।
তুমি যে ক্লাস করো না পিয়াল, আসে তো
আর এই যে গত বছরের সব প্রশ্ন নিয়ে বসে গেছে ছবি তোলার জন্য, গত বছরের সব কোশ্চেন।
আর রুমি দিছে কিনা এটা জিজ্ঞেস করতে।
এটা গত কত বছরের কোশ্চেন এখানে
কিন্তু তেইশ, কিন্তু হচ্ছে তোর
রুমি রুমি কি কোনোবার ফার্সিতে পড়ছিলাম?
তো রুমি ফার্সিতে ছিল, মানে পড়ি নাই, মানে হচ্ছে ছিল কবির জীবনী, কিন্তু আমরা রুমি পড়ি নাই, মানে অন্যগুলা
পড়ছিলাম বলে তো মনে হয়।
কিন্তু ওই গজলের যেগুলো দিছে ওগুলো অনেক কঠিন।
পড়ছি। হ্যাঁ, বেশি ভাব নিতেছিস নাকি?
এ আমার মনে হয় গজলই পড়, আমার রিস্ক গজল আগে আমরা জানি।
মানে ফাহাদ নাই দেখে বেশি বাইরে গেছে।
বড় না
দেখ ফাহাদ, তুই নাই দেখে কতবার বাড়ছে, আর তুই থাকলে আসলে এই বারটা বাড়তে পারতো না। আচ্ছা একটা দে, একটা দে। এটা আসলে কি এক্সেল?
হুম,
পিয়াল চারশো দুই কার কার পিয়াল?
খাসির মাংস, হাঁসের মাংস খাইতে ইচ্ছে, শীত তো চলে গেছে, এখন আর হাঁসের মাংস খাবার কথা না। তাহলে আমি তোমাকে একটু বুদ্ধি দিই হাঁসের মাংস খাওয়ার। তিনশো ফিট শাকিলা আপার কাছে চলে যাও।
হাবিবের কাছে অর্ডার দেওয়া যায়।
হাবিব কই? হাবিবকে তো দেখি না। হাবিবের যে আমাকে কয় বছর ধরে গরুর মাংস দেওয়ার কথা, এই পোলা আর দেয় নাই। এই প্লাস, তুমি না বললা স্যার আসছে? ও মানে আসছেন? Oh my god, oh my goodness, oh my goodness, oh my goodness.
দেশকালের অবস্থা দেখ।
Paper পড়বে,
সবাই পড়েন, পেপার পড়লে জ্ঞান বাড়বে।
জ্ঞান বাড়বে।
হুম,
বাবা, দেখি তুই কি জ্ঞান নিচ্ছিস, একটা পড়ে শোনা।
দেখ দেখ নিউজ দেখ।
তার আমরা গজলের একটু আলোচনা করি, দেখি বের কর। পিয়াল চারশো পিয়াল চারশো চার কার কার?
হুম, এটা কোন নায়িকা রে?
না
দেখি দেখি। ও পপি, আমার জীবন নিয়ে সিনেমা বানাবো। এই দেখি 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 কি সিনেমা বানাবে, বাইর করতো। কত পেজে দেখ, দেখি একটু সিনেমা করি, বাইর কর। হ্যাঁ, পর পর পর।
তারিখে তারিখে গজল, গজলের সংজ্ঞা সরি
এটাকে নিতা আম্বানি।
ভালো হয়েছে না?
তারিখ
আর দূর শাবানা আজমি কি করে?
সরি গজলে ফর্সি ফর্সি গজল বৈশিষ্ট্য, কল্পনা শক্তি, বিষয়
মিলিয়নিয়ার, আবারও মিলিয়নিয়ার হবি?
না।
প্রেমানুদৃষ্টি।
একবার হয়ে গেছিস?
হুম,
কোন দিক দিয়ে?
প্রচুর টাকা পয়সা।
অনেক টাকা।
হুম,
কি এত টাকা দিয়ে করিস কি?
এত টাকা রাইখা দিচ্ছি ব্যাংকে।
কোন ব্যাংকে মামা এত টাকা তো কোন সুইস ব্যাংকে?
হ্যাঁ রাখছি, অনেক ব্যাংকে রাখছি, ওগুলো বলা যাবে এখন?
অ্যাকাউন্ট লিঙ্কটা দিয়ে দে, মনে কর আরো মানুষের কাছে বললাম যে আপনারা আরো কিছু পাঠান।
হুম,
থাকা তেত্রিশ ডিসি ওএসডি, ওএসডি জানি না
ওএসডি কি বল? কেন জানোস না কেন?
এখন, মনে কর জানি না, যেটা তো জানি না মানে জানি না, এখন কেমনে জানবো বল?
জানতে হবে।
জানতে হইলে তো।
Officer on special duty,
Oh my god, oh my god. আর ডিসির পূর্ণ পূর্ণ নাম কি?
district commissioner.
O my god,
দেখছো, ই ভাইটাও জানতো না রে।
কি ব্রিলিয়ান্ট স্টুডেন্ট।
তা তো অবশ্যই,
যাক তাহলে পেপার পড়ে তোর কোনো উন্নতি তো হয়েছে।
এগুলা পেপার পড়ার আগের উন্নতি।
পুলিশ হওয়ার ইচ্ছা কি আছে?
হুম আছে,
কিন্তু লম্বা হতে হয়,
যা আছে এতে হয়ে যাবে।
তাইলে তো আর সমস্যা নেই। বুট পরলে আবার আরেক ইঞ্চি লম্বা।
বুট ফুট লাগবে না, বুট ছাড়াই হয়ে যাবে।
তো বুট না পরলে তুই মারবি কেমনে পোলাপান?
বুট পরলে কি দৌড়ানো যায়?
তুই দৌড়াবি কেন বুট পরে? তো দৌড়ানোর কাজটা কি?
চোর আমারে হান্দে দিলাম, আমি চোর কি করবো?
দেখ বাচ্চাগুলা খেলতেছে কত সুন্দর করে। এই যে এটা এটা দেখ, এটা দেখ,
হুম, এরকম তো আমি খেলি নাই কখন।
আমি একবার এরকম করছিলাম নানি বাড়িতে, বৃষ্টির দিনে, বৃষ্টির দিনে না জামা কাপড় ছিড়বে কেন, কিছুই হয় নাই, মজা লাগছে অনেক।
হুম, জামা কাপড় ছিঁড়ে গেছিল।
কিন্তু না মানে আমার মতোই আরেকজন মানে চিকনা চাকনা ছিল, কিন্তু আমাকে ভালো করে বেশি একটা দূর নিতে পারে নাই, তাই না?
তোরে দেখতে কইছি, ওরে দেখাইতে কই।
সুন্দর ওএসএল। স্যার আসছে, স্যার আসছে, আয়, আর পড়া লাগবে না, এত জ্ঞান অর্জন করা লাগবে না, চল।
দশটা বাজে তারপর ডাকে।
তোরে তো দেখ, প্রেজেন্টটা ডাকুক, প্রেজেন্ট দিয়ে চলে যাবো দরকার লাগলে। এই সুন্দর লাগতেছে তোমাকে। এত কনফিউশন সিলেবাস নিয়ে, মানে সারা সেমিস্টার পড়া না পড়া এখন সব জমে গেছে একবারে। চলে গেছে স্যার, হইছে এবার সিলেবাস নেওয়া। কান স্যারটার সব বাদ দাও, তুমি যা বলবা তাই,
হুম হুম হুম।
বুঝছো?
যদি দেখা গেল পরে এটা আসলোই না, পরে তোমরা আমরা
পরীক্ষা না না আসবে আসবে, তুমি যেটা বলবো এটাই পড়বো, তুমি যেটা দিবা ওইটাই পড়বো। আর তুমি যদি না দাও তাহলে পড়বো।
এখন আমি বলতেছি চলো লালবাগে চলে যাবো।
এটা তো এটা তো পিয়াল যাবি,
না, আমি তো বাসায় যাবো।
এই যে দেখছো, এক্সাম দেওয়ার টাকা দিয়ে দিলাম।
হুম। কারে পাঠাবা?
কাউকে পাঠাবো না, ব্লগে দেখাবো কত টাকা দিয়ে এক্সাম দেই দেখেন। ঢাবিতে সেমিস্টার ফাইনাল দিতে কত টাকা দিতে হয় এটা একমাত্র ইব্রাহিম ভাই জানে। ইব্রাহিম ভাই নির্ধারণ করে কত টাকা দিতে হবে।
এক হাজার টাকাতে চারশো টাকা ফেরত দিলাম, তাহলে কয় টাকা?
ভাই আরো চারশো টাকা ফেরত দিলে আরো ভালো হইতো। আর ভাই আপনি তো চাইলে সবই পারবেন, নেক্সট থেকে আরো চারশো টাকা ফেরত দিয়েন।
আমার কি ক্ষমতা আছে?
ইব্রাহিম ভাই যা চাবে তাই হবে। দেখলেন তো ঢাবিতে সেমিস্টার ফাইনাল দিতে হলে কত টাকা দিতে হয়? ছয় শত টাকা। আর প্রাইভেটে দিতে হলে কত টাকা দিতে হয়?
ছয় লাখ ষাট হাজার
প্রাইভেটে সেমিস্টার ফাইনাল দিতে হলে কত টাকা দিতে হয়?
ষাট হাজার। পিয়াল তো প্রাইভেটে পড়তো, ওকে জিজ্ঞেস কর।
ও মাই গড, ষাট হাজার। আমরা ছয় শত টাকা দিচ্ছি, তাও আরো কম চাচ্ছি,
আবার পঞ্চাশ হাজার। সৃষ্টির কি ঝামেলা,
আরো কম চাচ্ছে কয়।
আরো কম চাচ্ছি।
সৃষ্টির হচ্ছে।